কোনো একদিন কোনো এক ক্লাসে একজন অঙ্ক শিক্ষক উনি ওনার ছাত্রদেরকে একটি অঙ্ক করতে দিলেন আর তিনি বললেন, তোমাদের মধ্যে যে এই অঙ্কটি করতে পারবে আমি তাকে এক জোড়া জুতো উপহার দেব। শিক্ষকের কথা শুনে ক্লাসের সবাই অঙ্কটি করতে লাগলো এবং ক্লাসের সবাই অঙ্কটি পারল। এরপর শিক্ষক বললেন, জুতো তো মাত্র এক জোড়া, আর তোমরা সকলেই অঙ্ক করেছ, একটা জুতো সবাইকে দেওয়া তো আর সম্ভব নয়, তার চেয়ে বরং আমরা এক কাজ করি, আমরা লটারি করি। শিক্ষকের কথাতে ছাত্ররাও রাজি হলো। এরপর শিক্ষক বললেন, একটি কাগজের টুকরায় তোমরা তোমাদের নাম ও রোল নম্বর লিখে এই বক্সে এনে রাখো। শিক্ষকের কথায় ক্লাসের সব ছাত্ররা নাম ও রোল নাম্বার লিখে একটি বক্সের ভিতর রাখলো। এরপর শিক্ষক বক্সটি নাড়িয়ে চোখ বন্ধ করে একটি কাগজ বের করলেন। শিক্ষক বললেন, আমি কি নামটি পড়ব? ক্লাসের সবাই এক কণ্ঠে বলে উঠল, হ্যাঁ স্যার পড়েন। সমস্ত ক্লাস একেবারে পিন ড্রপ সাইলেন্স, শুধুমাত্র শ্বাস প্রশ্বাসের শব্দ। এরপর শিক্ষক নামটি পড়লেন, আব্দুল, রোল নম্বর ওয়ান। ক্লাসের সবাই ফার্স্ট বয়কে হাততালি দিয়ে অভিনন্দন জানালো। এর পরের দিন শিক্ষক একজোড়া জুতো নিয়ে এসে ক্লাসের সবাইকে বললেন, তোমরা আব্দুলকে জুতোটি পরিয়ে দাও। ক্লাস শেষে এই শিক্ষক অফিস রুমে যাওয়ার পর ওনার সহকর্মী এক শিক্ষক ওনার দিকে চেয়ে বললেন, স্যার আপনি কান্না করছেন কেন? আপনার চোখে জল। এই কথাটি শুনে অঙ্ক শিক্ষক ওনার সহকর্মী শিক্ষককে এই জুতোর পুরো ঘটনা খুলে বললেন। এরপর তিনি বললেন, সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, আমি বক্সটি খুলে দেখি বক্সটির ভিতর যতগুলা কাগজ রয়েছে সব কাগজেই একটি নাম লেখা, আব্দুল এবং রোল নম্বর ওয়ান। ক্লাসের সবাই চেয়েছিল এই জুতোটা যেন আব্দুল পায়, কারণ ক্লাসে আব্দুলই একমাত্র ছাত্র যার কোনো জুতো ছিল না, সে খালি পায়ে স্কুলে আসা যাওয়া করত। হ্যাঁ, আর এই ছেলেটি হচ্ছেন আমাদের ভারতের সাবেক রাষ্ট্রপতি স্যার A P J Abdul kalam. বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা এটা শিখলাম যে নিজের ভিতর ইচ্ছে শক্তি, কঠোর পরিশ্রম ও আল্লাহর দয়া থাকলে খালি পা থেকেও একজন রাষ্ট্রপতি হওয়া যায়, একজন পরমাণু বিজ্ঞানী হওয়া যায়, এত সম্মানের একজন ব্যক্তি হওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।